হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব রসুন বাটা, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব আদা বাটা। এখন দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। আমি লাউটাকে কাঁচা মরিচ দিয়ে রান্না করব, তাই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি চিংড়ি মাছটাকে ধুয়ে কুটে বেজে বেছে রেখেছি, এই যে এখন দিয়ে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আর একটু কষাবো, একটু পানি অ্যাড করে দিব।
একটু পানি অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটা আমার কষানো হোক, তারপর লাউ দিব। এখন লাউ দিয়ে দিব। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিলাম। আমি একটা আলু দিব, আলু কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিব। লাউটা আমার কষানো হোক, এখন দেখে দেখব কিছুক্ষণ। এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। লাউটা আমার হয়ে গিয়েছে, বাগার দিয়েছি আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলছি। এই যে আমার লাউটা, সবাই দেখেন কেমন হয়েছে। ধনিয়া পাতা আর বাগার দিতে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।